এটি একটি রবীন্দ্রসঙ্গীত, বেহাগ রাগের উপরে দাদরা তাল। রচনাকাল বঙ্গাব্দ তেরোশো চুয়াল্লিশ, ইংরেজি উনিশশো সাঁইত্রিশ। স্বরলিপিকার শৈলজা রঞ্জন মজুমদার। রবীন্দ্রসঙ্গীত আমার ভীষণ প্রিয়, তা আমার মতো করে আমি এটি উপস্থাপন করলাম আপনাদের সাথে। আজি গোধূলি লগনে এই বাদল গগনে, তার চরণ ধ্বনি আমি হৃদয়ে গুনি। সে আসিবে আমার মন বলে সারা বেলা, অকারণ পুলকে আঁখি ভাসে জলে। অধীর পবনে তার উত্তরীয় দূরের পরশন দিল কিও। রজনীগন্ধার পরিমলে সে আসিবে আমার মন বলে। উতলা হয়েছে মালতীর লতা, ফুরালো না তাহার মনের কথা। বনে বনে আজি এ কি কানাকানি, কিসের বারতা ওরা পেয়েছে না জানি। কাঁপন লাগে দিগঙ্গনার বুকের আঁচলে, সে আসিবে আমার মন বলে। নমস্কার।